নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম নতুনের ডাক এসেছে। নতুনের ডাক এসেছে, আয় রে ছুটে আয়। নতুনের ডাক এসেছে, আয় রে ছুটে আয়, সকল শিকল সকল বাঁধন ছেড়ে দিয়ে আয়। নতুনের ডাক এসেছে, আয়, সকল বাধা মুছে দিয়ে আয়। নতুনের ডাক এসেছে, আয় প্রবল উচ্ছ্বাসে। নতুনের ডাক এসেছে নতুন দিনের আলোয়। নতুনের ডাক এসেছে নতুন গানের সুর। নতুনের ডাক এসেছে নতুন জলের তোর। নতুনের ডাক এসেছে নতুন আকাশ তোর। নতুনের ডাক এসেছে নতুন বাতাস তোর। নতুনের ডাক এসেছে, আয় রে ছুটে আয়। নমস্কার।